কোটি টাকা প্রতিষ্ঠা বার্নায় দেখি হাত দিয়ে ধরা ভালো না না লাগছে ভাই না দেখেন তো ভাই কোন কল ব্যবহার করা ভাই ওইটাও ইতালিয়ান কয়ল হ্যাঁ ইতালিয়ান ইতালিয়ান একটা গিজার কখনো একটা পরিবারের জন্য বিলাসিতা হতে পারে না এটা একটা প্রয়োজন বাট এই গিজারের প্রয়োজন যদি মেটাতে চান আপনার প্রচুর টাকা বাজেট করতে হয় আমরা যেমন জানি গরমকালে এসির প্রয়োজন শীতকালে একটা গিজার প্রয়োজন এটা না হলেই না এখনকার ভাই গিজার গুলোর দাম বাড়ার কারণে আমরা যারা মধ্যবিত্ত কেটে খাওয়া মানুষ আছি অনেক বেশি জমা টাকা কারো কাছে নাই আমরা গিজারের নামে বাজার থেকে কি করি জানেন সস্তার কল কিনে বস্তা ভরে ফেলি আর এইটা আমাদেরকে এমন ভাবে বোঝায়

আচ্ছা এইটার সাথে একটা গিজার তুলনা করে যারা বিক্রি করে তারা বোকামি করে আজকে আপনি আমাদেরকে একটা গিজার আর এইটার ভেতরে পার্থক্য তুলে ধরবে আচ্ছা ঠিক আছে এইটা এবং কিছু বাজারে নর্মাল গিজার আছে যেগুলো এগুলা কি গিজার ভাই নর্মাল বাজারে কিছু মিলিয়া যারা কিনে তারা এই কষ্টের টাকা দিয়ে কেন বাসায় আমি কিনবো আচ্ছা এই নর্মালি এইসব কত ওয়ার্ডের আচ্ছা এটা পঁয়ত্রিশশোয়া মানে কোন বাসায় লাগানো সম্ভব না তারপরে আসেন এই যে এটা দেওয়া আছে এটা কোন সেফটি দেওয়া আছে খাপড়ার মতো প্লাস্টিক খাপরা কি ভাই এটা ওই যে মানে কারেন্টের লাইন ভাই শুধু একটা নর্মাল হিটার দেওয়া এই হিটারটা যদি পানি যে ঢুকে এটা কখনো যদি আর্থিং এসে পরে এই যে এটার সাথে আপনি ডাইরেক্ট পানিটার সাথে আটকে নিয়ে যাবেন ধরেন ভাই সকালবেলা উঠে আমার বাচ্চাটাই গেছে সুইচটা দিছে ভাই আল্লাহ আমার বাচ্চা তো শর্ট করবে আল্লাহ না করুক ভাই ওই ছোট্ট বাচ্চাটা কিন্তু বৃদ্ধ বাবা মা এটা কি কি ভাই এটা এগুলোর বলে গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে বিক্রি করে ভাই গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে তারা বিক্রি করে যারা নাকি দুই দিন পরে আর পাবেন না আচ্ছা কারণ এগুলি কি গ্যারান্টি ওয়ারেন্টি তার মানে আপনাদের মতো যারা প্রতিষ্ঠিত দোকানি জি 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 বেলাল এন্টারপ্রাইজ যেমন নিউ মার্কেট একটা ভাই আমার ব্র্যান্ড আমার আপনারা এই সব প্রোডাক্ট বিক্রি করেন আমার গিজারের ভিডিও কি আপনি নতুন করতেছেন না আমি প্রায় দুই তিন বছরের উপরে শুধু বেলাল এন্টারপ্রাইজ থেকেই করি এর আগেও আপনি এক জায়গায় জব করতেন সেখানেও করছি তো ভাই ব্যবসার হিসাব আপনার সাথে আমার অনেক বছর অনেক বছর তো আল্লাহর রহমতে এইটুকু চেষ্টা করি যে কাস্টমার আমার ফেসটা মোটামুটি সবার চেয়ে না কাস্টমার জেনে আমার ফেসটা প্রতি যেরকম উপরে আল্লাহকে বিশ্বাস করতে হবে তারপরে নিচে যেহেতু ছোট ভাইকে বিশ্বাস ওসিলা হইতে পারে ওসিলা হইতে নিতে আচ্ছা এবার আপনি আমাদেরকে আরেকটা জিনিস বুঝাবেন এই যে আপনার বিদেশি ব্র্যান্ড হ্যাঁ ভিটিশি ব্যান্ডে গিজারগুলোর দাম বেশি জি জি ওইটার সাথে কম্পেয়ার করে আমরা দেশিও এবি ইলেকট্রিকের গিজার কেন কিনবো কেন কিনবেন ওইটা যদি আপনি বলেন টাকায় বেঁচে গেলাম টাকাও কিন্তু ম্যাটার না তাইলে কিন্তু আমরা ওইগুলা দিও কাজ হইতো খুব সুন্দর মানে ওইটার যা সুবিধা সব সুবিধা এটা আছে কি আছে খুব সুন্দর কথা বলছেন প্রথম হলো এটা বাজেট হ্যাঁ বাজেটটা আপনি ভেঙে দিতে দ্বিতীয় এটা চার লেয়ারে করা হুম এটাও চার লেয়ারে করা গ্লাসুল দেয়া আছে এটা বলতেছি মানে এই যে এখানে আপনি জুট ইউজ করছেন এটা ইন্টারন্যাশনাল প্রোডাক্ট কিন্তু কখনো আপনি যদি বন্ধ করেন ওই ইন্টারন্যাশনাল প্রোডাক্টে যদি আপনি বলেন গ্লাসুল ছাড়া কিন্তু আর প্রোডাক্ট বানায় না ভাই আমি কাজে বিশ্বাসী আচ্ছা আমি কাজে বিশ্বাসী আগুন জ্বালাই দিলেন ভাই আগুন জ্বলছে এটা দেখাইলাম আচ্ছা এটাকে আপনি এই যে এই জুটগুলি ওকে এই জুট জ্বলে যাবে ভাই জি জুট জ্বলে যাবে দেখেন এই জুটে কিন্তু আগুন লেগে গেছে লেগে গেছে না ভাই অলরেডি আগুন লেগে গেছে দেখেন জুটটা জ্বলতেছে জ্বলতেছে হ্যাঁ এটা বললাম সেকেন্ডের মধ্যে জ্বলে গেল তাই না ভাই হ্যাঁ গ্লাস হোল্ড যদি দেওয়া থাকে গ্লাস হোল্ড যদি দেওয়া থাকে প্রত্যেকটা আমার খুলে খুলে নেবেন ওকে যদি কেউ প্রমাণ দিতে পারে যে আমি গ্লাস হোল্ড ছাড়া দিছি ফুল দেই নেই হ্যাঁ তাহলে 1 কোটি টাকা জুরবে না 1 কোটি টাকা 1 কোটি টাকা ভাই প্রতিষ্ঠান টার্গেট ইনশাআল্লাহ সব দিয়ে দেব ভাই জীবনে যদি আমার নামটা না করতে পারলাম তাহলে কি টাকা পয়সা

অনলি পনেরোশো তাও সাতষট্টি লিটারের পনেরো গ্যালন সমান এটা বাড়িতে সবার বাড়িতে লাগানো সম্ভব টাকায় কমাই দিলে লাগাবো ভাই ভাই ইনশাল্লাহ আজকে যে একটা 7 দিনের অফার দেব না সেই 7 দিনের অফারে যদি নিতে পারেন আপনারা মিনিমাম তিন থেকে 4000 টাকা জিতবেন আচ্ছা সাইজ এখন আমি একটা বলি এটা প্রথমে হলো গ্লাস গ্লাস কোটেড ব্যাগাম দেওয়া ব্যাগামটাতে কি হয় যেটা আমরা পানি ফ্ল্যাগস গুলে গরম রাখার মতো কতক্ষণ গরম থাকে এটা ফুললি আপনারা সবাই বলে 24 25 ঘন্টা ভাই কিন্তু এটা নরমালি যদি সর্বনিম্ন থাকে 12 ঘন্টা থাকবে আমি 12 ঘন্টাই বলি এনাফ তারপরে হলো এই ব্যাগামটাকে PROTECT করার জন্য এসএস একটা পার্ট আচ্ছা এসএস পার্টটা দেওয়ার আর ওই বাইরে সর্বনাশ তিরিশ চল্লিশ তালার জন্য আছে সাইজ হলো এটা আপনার তিনটা সাইজ আচ্ছা কালার হলো দুইটা একটা হলো আকাশি একটা হলো বললেন আচ্ছা আর এখানে হলো তিরিশ লিটার পঁয়তাল্লিশ লিটার কেমন দাম আরো কিছু দেবো এই যে প্রেশার ভাব এই প্রেশার তো বাংলাদেশের মানুষরা দিচ্ছে দেশি বিজার যেটা নিচ্ছে তারা কিনে নিচ্ছে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা দিয়ে সেটাও দিতে চায়না আর আমি দিতেছি ইতালিয়ান প্রেশার বাল্ব প্রেশার ফ্রি

আচ্ছা যাই হোক এটা যে কোনো রেগুলার প্রাইস আপনি যে যে 7 দিনের অফার দিচ্ছি 7 দিন পরে এটা এই দাম দিয়ে নিতে হবে এটা রেগুলার প্রাইস হলো 9500 টাকা আচ্ছা কিন্তু ডিসকাউন্ট দিয়ে মাত্র এই সবকিছু সহ আপনাকে মাত্র দিচ্ছি ভাই হ্যাঁ ভাই 6500 টাকা ভাই ও মাই গড 6500 30 লিটারের ভাই দুই থেকে তিন জনের জন্য ফ্যামিলি মানে একটা সেফটি ভালভ দুটো পাইপ ফিটিং

ডিসকাউন্ট দিয়ে মাত্র আপনাকে আট হাজার পাঁচশো টাকা সাত দিনের অর্ডার করার সিস্টেমটা বলুন যারা অর্ডার করতে চাচ্ছেন ঢাকা নিউ মার্কেট আমার ফেস্ট তো সবারই চেনে আছে ঢাকা নিউ মার্কেটের পাশে কাঁচা বাজারটা আছে কাঁচা বাজারের সামনে এসে তলা ভবন নিউ সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার ঢুকে পনেরো ষোলো নম্বর সপ্তাহ হলো বেলাল এন্টারপ্রাইজ আর সবচেয়ে সহজ উপায় হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সামনে থেকে আপনারা আমাকে ফোন দেন এই তিনটা নাম্বার আমি লোক পাঠায় রিসিভ করে আমার শপে নিয়ে আসবো আপনার দেখে শুনে বুঝে শুনে নিতে পারবেন ফোন নাম্বার থেকে টাকা পুরো আপনার ঘরে বসে প্রোডাক্ট পাবেন ওকে তো যারা গিজারের প্রয়োজনটা পরিবারের খাতিরে মেটাতে চাচ্ছেন কম বাজেটে হলেও আপনারা বেটার প্রোডাক্ট চাচ্ছেন এবি ইলেকট্রিক এর চমৎকারের প্রোডাক্ট পেয়ে যাবেন বেলাল ভাইয়ের কাছে বেলাল এন্টারপ্রাইজে আজকে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ